কৃষ্ণকথা চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজ আমরা জানব শ্রীমদ্ ভাগবত মহাপুরাণের তৃতীয় স্কন্ধের অষ্টম অধ্যায়। বিষয়টি হলো ব্রহ্মার উৎপত্তি। তো যদি কেউ সম্পূর্ণরূপে শ্রীমদ্ ভাগবত শ্রবণ অথবা পঠন করে থাকেন তবে মোক্ষ লাভ করতলগত। তাই ভিডিওটি পুরো দেখুন এবং ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন ও ভিডিওতে একটি লাইক অবশ্যই করুন। প্রথমে বন্দিন আমি নরনারায়ণ কৃষ্ণ দ্বৈপায়ন ব্যাস, শুকদেব পরীক্ষিত বিশ্বম্বর, হৈমবতী পুত্র বিঘ্ন বিনাশন। মা সরস্বতী, আমি তোমার চরণ বন্দনা করে এই পাঠ শুরু করছি। তো মৈত্রী ঋষি বলেন, হে বিদুর, আপনি তো ভক্তদের মধ্যে প্রধান স্বয়ং লোকপাল যমরাজ। পূর্ববংশে আপনার জন্মগ্রহণের ফলে সেই বংশ সাধুগণের সেবায় যোগ্য হয়েছে। হ্যাঁ, বিদুর কি যমরাজ, পূর্ববংশে জন্ম হয়েছে, তো সাধুদের যোগ্যের মানে সাধুদের সেবা করার যোগ্য হয়েছে। একটা অত বড় ভগবানের সেবা জন্মগ্রহণ করেছে, তো সেই জন্য বলছে এই বংশটাই ধন্য হয়ে গেছে, সাধুদের সেবার যোগ্য হয়েছে। তো পূর্ববংশ ধন্য, যেহেতু ভগবানের লীলা প্রসঙ্গকে আপনি পদে পদে পুনর্বিকৃতি করে বিস্তার করেছেন। তো বলছে তুচ্ছ সুখের জন্য যারা প্রবল সংসার দুঃখ ভোগ করছে, সেই মানুষের দুঃখ দূর করার জন্য সাক্ষাৎ ভগবান সংকর্ষণ যা সনত কুমার প্রমুখ ঋষিদের উপদেশ করেছিলেন, সেই শ্রীমদ্ ভাগবত নামক মহাপুরাণ আমি আরম্ভ করছি। তো বলছে কোনো এক সময় অখণ্ড জ্ঞানসম্পন্ন আদিদেব ভগবান সংকর্ষণ পাতাল লোকে অবস্থান করছিলেন। আদিদেব, হ্যাঁ, অখণ্ড জ্ঞান সম্পন্ন মানে যার জ্ঞানের কোনো ভাগ হয় না, সম্পূর্ণ পরিপূর্ণ। তো সেই কি করছেন, সংকর্ষণ পাতাল লোকে অবস্থান করছিলেন। তো সনত কুমারাদি ঋষিগণ পরম পুরুষোত্তম ব্রহ্মের তত্ত্ব জানার জন্য তাকে প্রশ্ন করেছিলেন, হ্যাঁ, ভগবানের জানার জন্য। সেই সময় শেষনাগ নিজ আশ্রয়স্বরূপ বেদ, যাকে বাসুদেব নামে বলে থাকেন, সেই পরমাত্মার মানসিক পূজা করছিলেন। শেষনাগ কি করছিলেন, ভগবান শ্রীকৃষ্ণ যাকে বাসুদেব রূপে বলে থাকে সেই পরমাত্মার পূজা করছিলেন। তো সেই অবস্থায় তার কমল সদৃশ নয়নযুগল অন্তর্মুখী ছিল, মানে পদ্মের মতো চোখ দুটো অন্তর্মুখী, মানে বাইরের কোনো দৃশ্য দেখে না, সে সবসময় ভগবানের কথা করে, ভিতরে থাকে, তাই বলছে অন্তর্মুখী ছিল।
জিজ্ঞাসিত হয়ে পরে সনৎকুমারাদি ঋষিগণের মঙ্গলের জন্য তিনি নয়ন কমল ঈষৎ উদ্মিলিত করলেন। এই যে জিজ্ঞাসা করেছেন তার প্রশ্নের উত্তর দেওয়ার জন্য ঈষৎ মানে হালকা করে চোখ দুটো তুলল, খুলল। তো সনৎকুমারাদি ঋষিগণ স্বর্গলোক থেকে পাতালে অবতরণের সময় সুরতরঙ্গিনীর জলে তাদের জটাসমূহ আর্দ্র করেছিল। সুরতরঙ্গিনী মানে গঙ্গার জলে ভিজে গিয়েছিল জটা। পাতালে নাগরাজ কন্যাগণ নিজেদের অভিলাষিত বরপ্রাপ্তির মানসে প্রেম ভক্তি সহকারে নানাবিধ উপহার দ্রব্য দ্বারা ভগবানের চরণাধার কমলকে নিত্য পূজা করতেন। তাদের মনের বাসনা পূর্ণ করার জন্য তা কি করতেন, চরণাধার কমলকে নিত্য পূজা করতেন, চরণ দুটি। তো ঋষিগণ তাদের আর্দ্র জটাসমূহ দিয়ে সেই চরণাধার পাদ্য স্পর্শ করে প্রণাম জানালেন। সেই মানে চরণকে প্রণাম স্পর্শ করে প্রণাম জানালেন। মুনিগণ সংকর্ষণ দেবের লীলা বিভূতির মর্মজ্ঞ ছিলেন। সংকর্ষণ দেবের কথা তারা বারবার প্রেমে গদগদ বচনে সেই সব লীলা কীর্তন করলেন। শেষনাগের সহস্র মস্তকে যে উত্তম উত্তম রত্ন খচিত সহস্র কিরীট শোভিত ছিল, সেই মণিমাণিক্যের প্রভায় তার ফণাসমূহ জ্যোতির্ময় হয়ে উঠেছিল। মানে মাথায় যে কিরীট মানে মুকুট, তার আলোয় ফণাসমূহ সেই জায়গাগুলো আলোকিত হয়েছিল। ভগবান সংকর্ষণ নিবৃত্তি পরায়ণ সনৎকুমারদের এই ভাগবত রহস্য উপদেশ করেছিলেন, এই রকম প্রসিদ্ধ আছে। তারপরে ধৃতব্রত শঙ্কায়ন মুনির জিজ্ঞাসার উত্তরে সনৎকুমার তাকে এই পুরাণ উপদেশ করেছিলেন। তো পরমহংস শ্রেষ্ঠ মহামুনি শঙ্কায়ন ভগবানের বিভূতি সমূহ বর্ণনা করতে অভিলাষী হয়ে তার অনুগত শিষ্য আমাদের গুরু পরাশর মুনিকে এবং সুরগুরু বৃহস্পতিকে এই শাস্ত্র উপদেশ করেছিলেন। মানে গুরু পরম্পরায় একের পর এক এই শাস্ত্র দিয়েছিলেন, ভাগবত শাস্ত্র। তো পরবর্তীকালে পরম দয়ালু পরাশর মুনি পুলস্ত্য মুনির বচন অনুসারে এই আদি পুরাণ আমাকে উপদেশ করেছেন। তো বলছে, হে বৎস, তুমি শ্রদ্ধালু এবং সর্বদা আমার প্রতি অনুগত দেখে আমি এখন তোমার কাছে সেই পুরাণ বর্ণনা করছি। তো বলছে, সৃষ্টির পূর্বে এই সম্পূর্ণ বিশ্ব প্রলয় সলিলে নিমগ্ন ছিল। সেই সময় একমাত্র ভগবান শ্রী নারায়ণ দেব অনন্ত শয্যায় শায়িত ছিলেন সৃষ্টির পূর্বে। তখন জল, তো প্রলয় সলিল মানে জল, শুধু জল আর জল, প্রলয় হয়ে গেছে সব, আর সৃষ্টি নেই। সেই সময় ভগবান নারায়ণ অনন্ত শয্যায় শায়িত ছিলেন, ভগবান অনন্তদেবের গায়ের উপর ছিলেন, শুয়েছিলেন।
তিনি তার নিজ চৈতন্য শক্তি অক্ষুণ্ণ রেখেই যোগনিদ্রাকে আশ্রয় করে নয়ন মুদিত করে শুয়েছিলেন। চৈতন্য শক্তি কিন্তু ভগবানের ছিল শুয়ে থাকলেও, আর যোগনিদ্রাকে কি করছে, আশ্রয় করে নয়ন মুদিত করে শুয়েছিলেন চোখ বন্ধ করে। তো সৃষ্টিকর্মের থেকে অবকাশ নিয়ে তিনি স্বরূপানন্দ মগ্ন থেকে নিষ্ক্রিয় অবস্থায় অবস্থান করছিলেন। সৃষ্টি আর করছে না, অবকাশ নিয়েছে মানে বিশ্রাম করছে, আর কি করছে, নয়ন চোখ বন্ধ করে শুয়েছিলেন। তো বলছে অগ্নি যেমন নিজের দাহিকা শক্তিকে সুপ্ত রেখে কাঠের মধ্যে নিরুদ্ধ থাকে, সেই রকম ভগবানও সমস্ত প্রাণীর সূক্ষ্ম শরীরকে নিজের মধ্যে নিহিত রেখে স্বীয় অধিষ্ঠান প্রলয়াবিধির মধ্যে শায়িত ছিলেন। আগুন প্রত্যেকটা কাঠের মধ্যে আগুন যদি লাগানো হয় তো জ্বলে উঠবে। তো আগুনটা কি করছে, সুপ্ত কাঠের মধ্যে আছে অগ্নি। তো সেই রকম ভগবানও তার শরীরের মধ্যে সমস্ত প্রাণীর সূক্ষ্ম শরীর নিহিত করে কি করলেন, প্রলয়াবাড়ির মধ্যে মানে জলের মধ্যে শুয়ে পড়লেন, প্রলয় জলের মধ্যে শুয়ে পড়লেন। সেই নিহিত সূক্ষ্ম শরীরগুলিকে সৃষ্টি আরম্ভের সময়ে পুনঃপ্রকাশের জন্য শুধুমাত্র কালো শক্তিটিকে বাইরে প্রকট রেখেছিলেন। কাল মানে সময়, হ্যাঁ, কি করলেন, আবার তো সৃষ্টি করতে হবে, তাই কালো শক্তিটিকে ভগবান তার থেকে বাইরে রাখলেন। এইভাবে নিজ স্বরূপভূত চিৎ শক্তিকে সঙ্গে নিয়ে যোগনিদ্রার 1000 চতুর্যুগ পর্যন্ত একার্ণবে শায়িত থাকার পরে যখন তার কালো শক্তি তাকে জীবের কর্মপ্রবৃত্তির জন্য উদ্ভূত করল, তখন তিনি নিজ শরীরের মধ্যে সূক্ষ্মরূপে নিহিত সমস্ত জীবের লিঙ্গ শরীর সহ অনন্ত লোক দেখতে পেলেন। এবার তো মানে চতুর্যুগ 1000 বার মানে 100,000 বার যখন চলে গেল, তারপরে কি করছে, ওই যে কর্মপ্রবৃত্তির জন্য উদ্ভূত মানে জাগালো, তিনি নিজ শরীরের মধ্যে সূক্ষ্মরূপে নিহিত সমস্ত জীবের লিঙ্গ শরীর সহ দেখতে পেলেন। অনন্ত লোক, অনন্ত কোটি কোটি মানে পুরো সৃষ্টিটা দেখতে পেলেন। ভগবানের দৃষ্টি যখন নিজ শরীরের মধ্যে স্থিত লিঙ্গ শরীরাদি সূক্ষ্মতত্ত্বের উপর পড়ল, তখন সেই লিঙ্গ শরীরাদি সূক্ষ্মতত্ত্ব সমীয় কালপ্রেরিত রজগুণের দ্বারা ক্ষোভিত হয়ে সৃষ্টি রচনার জন্য কর্মপ্রবৃত্তিতে উন্মুক্ত হয়ে ভগবানের নাভিদেশ থেকে প্রকাশ পেল। এই যে ভগবানের সব কিছু নিয়ে তো শুয়েছিল, তো এই ভগবানের দৃষ্টি যখন, ভগবান যখন দেখলো, মানে ঘুম ভাঙালো কালো প্রেরিত শক্তি, তখন লিঙ্গ শরীরাদি সূক্ষ্মতত্ত্বের উপর পড়লো, তার মধ্যেই সেগুলো সব আছে। তো সেইগুলো কি করছে, সৃষ্টি রচনার জন্য কর্মপ্রবৃত্তি উন্মুক্ত হলো। মানে এবার তো কিছু করতে গেলে কর্ম করতে হয় না, তাই কর্মপ্রবৃত্তির চেষ্টা করলো, মানে এবার কর্ম করতে হবে। তো ভগবানের নাভিদেশ থেকে প্রকাশ পেল। ভগবানের নাভিপদে উদ্ভূত ক্রিয়াশক্তির প্রতিবোধনকারী তথা জীবেরও অদৃষ্ট ফল বিধাতা কালের বশে সেই সব সূক্ষ্মতত্ত্ব পদ্মকোষের আকারে সহসা ঊর্ধ্ব দিকে উত্থিত হলো এবং সূর্যের মতো নিজের দীপ্তিতে সেই বিতৃষ্ণ জলরাশিকে উদ্ভাসিত করে তুলল। তো কি বলছে, নাভিপদে উদ্ভূত মানে ভগবানের নাভি থেকে সেই ক্রিয়াশক্তির প্রতিবোধনকারী, মানে যে ক্রিয়াটা করবে সৃষ্টি, সেই জীবেরও অদৃষ্ট ফল বিধাতা সূক্ষ্মতত্ত্ব পদ্মকোষের আকারে ওপর দিকে উঠে গেল। আর জলরাশি, জলের মধ্যে থেকে যদি একটা জিনিস ওঠে, সেই জলরাশি তো উদ্ভাসিত হবে, ফুলে উঠবে, তাই জলরাশি উদ্ভাসিত হলো। সমস্ত গুণের প্রকাশক সেই সর্বলোকময় পদ্মের মধ্যে তার স্রষ্টা ভগবান বিষ্ণু অন্তর্যামী রূপে প্রবিষ্ট হলেন। সেই পদ্মের মধ্যে কি করলো, ভগবান বিষ্ণু অন্তর্যামী রূপে প্রবিষ্ট হলেন, মানে ঢুকলেন। সেখান থেকে বেদময় ব্রহ্মা উদ্ভূত হলো। এবার ব্রহ্মা সৃষ্টি হলো। সমগ্র বেদবিদ্যা তার স্বতঃসিদ্ধ সাক্ষাৎ বেদমূর্তি এই ব্রহ্মাকে পণ্ডিতগণ স্বয়ম্ভু বলে নির্দেশ করেছেন। হ্যাঁ, এই ব্রহ্মা হলে স্বয়ং বেদমূর্তি, এটা বলতে চেয়েছে। সেই পদ্মকর্ণিকা অর্থাৎ পদ্মের কোষের মধ্যে অবস্থান করে ব্রহ্মা যখন কোনো কিছু দেখতে পেলেন না, তখন তিনি নিজের জায়গায় বসে বসে দৃষ্টি প্রসারিত করে আকাশে ঘাড় ঘুরিয়ে চারিদিক দেখবার চেষ্টা করলেন। ব্রহ্মা তো শুধু জল আর জল, কিছুই দেখতে পাচ্ছে না, তখন ঘাড় ঘুরিয়ে আকাশের চারিদিকে দেখার চেষ্টা করছে। এর ফলে তার ঘাড়ের উপর চারিদিকে চারটি মুখ লাভ করলেন। তিনি চতুর্মুখ রূপে প্রকাশিত হলেন, তার চারটে মুখ হয়ে গেল দেখতে দেখতে। তো প্রলয়কালীন প্রবল বায়ুর দ্বারা বিঘূর্ণিত তরঙ্গ পরিব্রাপ্ত জলরাশি থেকে ঊর্ধ্বে উত্থিত পদ্মের উপর অবস্থিত থেকে আদিদেব ব্রহ্মা নিজের বা সেই লোকতত্ত্ব স্বরূপ পদ্মের সম্বন্ধে কিছুই জানতে পারলেন না। তো প্রলয়কালীন প্রবল বায়ুর দ্বারা ঘূর্ণিত, মানে বায়ু ঘুরছে, জল, বায়ুর দ্বারা জল, প্রলয় জল, শুধুই তো জল, একেবারে ঘূর্ণির মতো ঘুরছে। তো তরঙ্গ পরিব্যাপ্ত জলরাশির থেকে ঊর্ধ্বে উত্থিত, আর সেই তরঙ্গ পরিব্যাপ্ত সেই জল ঘুরছে, তার থেকে পদ্ম উঠেছে। তো বলছে পদ্মের উপর অবস্থিত আদিদেব ব্রহ্মা কিছুই দেখতে পাচ্ছে না, লোকতত্ত্বরূপ পদ্মের মধ্যে সম্বন্ধে কিছুই জানতে পারলেন না, অর্থাৎ ভগবান অনুগ্রহ ব্যতীত তিনি কিছুই জানতে পারলেন না।
তিনি ভাবতে লাগলেন, এই পদ্মকর্ণিকার উপরে বসে আছি আমি কে? তিনি মনে মনে করছে, এই অদ্বিতীয় পদ্মটি বা জলের মধ্যে কোথা থেকে এলো? একটাই পদ্ম, তার মধ্যে উনি বসে আছে আর চারিদিকে শুধু জল। তো বলছে এটা কোথা থেকে এলো? এই জলের নিচে নিশ্চয়ই এমন কিছু আছে যেখানে এর মূল অধিষ্ঠান রয়েছে। এই রকম চিন্তা করে ব্রহ্মা সেই পদ্মনালের সূক্ষ্ম রন্ধ্রপথে জলের মধ্যে প্রবেশ করলেন। কিন্তু পদ্মনালের আধার অন্বেষণে বহু নিম্নে গিয়েও তিনি তা খুঁজে পেলেন না। প্রচুর মানে নালের মধ্যে দিয়ে ঢুকছে, ঢুকে ঢুকে চেষ্টা করছে যে কোথায় আছে। ব্রহ্মা কিছুই খুঁজে পেলেন না। হে বিদুর, সেই অসীম অন্ধকারের মধ্যে নিজের উৎপত্তির মূল খুঁজতে খুঁজতে ব্রহ্মার বহুকাল অতীত হয়ে গেল। এই কালেই ভগবানের মহাস্ত্র চক্র বা জীবকে ভয়ভীত করে আয়ু ক্ষয় করে থাকে। এই কাল মানে সময় কিন্তু মানুষের আয়ু ক্ষয় করে। তো অবশেষে বলছে বিফল মনোরথ হয়ে তিনি সেখান থেকে ফিরে এলেন এবং নিজের অধিষ্ঠান পদ্মকর্ণিকার উপরে বসে ধীরে ধীরে নিজের প্রাণবায়ুকে রুদ্ধ করে চিত্ত নিরোধ করে সমাধিযোগ অবলম্বন করে স্থির হয়ে বসলেন। এইবার চিত্ত নিরোধ করে সমাধি হয়ে বসলেন। এইভাবে পুরুষের আয়ু পরিমিত কাল অর্থাৎ দিব্য শতবর্ষকাল সম্যক রূপে যোগ সাধনা করে ব্রহ্মা বিশুদ্ধ জ্ঞান লাভ করলেন। আগে অত খোঁজাখুঁজি করেও যা দেখতে পাননি, সেই মূল তত্ত্বটি তিনি নিজের হৃদয়ের মধ্যে সুপ্রকাশিত দেখতে পেলেন। পদ্মের যে মূল কোথায় আছে এত খুঁজলেন পেলেন না, এবার নিজের হৃদয়ের মধ্যে সেটা দেখতে পেলেন। তিনি দেখলেন যে সেই প্রলয় জলধির মধ্যে মৃণালের মতো গৌরবর্ণ ও বিতৃষ্ণ শেষ নাগের শরীররূপ শয্যায় পুরুষোত্তম ভগবান একলায় শয়ন করে রয়েছে। মৃণালের মতো গৌরবর্ণ আর শেষনাগের শয্যায় একলা শয়ন করে শুয়ে আছে। শেষনাগের 10,000 ফনা ছাতার মতো বিস্তৃত রয়েছে। শেষনাগের 10,000 ফনা, সেখানে ভগবান শুয়ে আছে ওর গায়ের উপরে আর ছাতার মতো বিস্তার হয়ে রয়েছে। তার সেই ফনাযুক্ত মস্তক সমেত কিরীটিস্থ রত্নপ্রভায় একার্ণব অন্ধকার বিনষ্ট হয়ে গেছে। সেই ফনায় তো কিরীট আছে মানে মুকুট, সেই মুকুটের দ্বারায় সেখানে একেবারে আর অন্ধকার নেই, সব অন্ধকার চলে গেছে, শুধু আলোই আর আলো। তিনি তার শ্যামবর্ণ শরীরের দ্যুতিতে মরকত মণিময় পর্বতের শোভাকেও হার মানাচ্ছে। কার শ্যামবর্ণ দেহ? ভগবানের শ্যামবর্ণ দেহ। মরকত মণিময় মানে মরকত মণির যে শোভা, যে আলো, তাকেও হার মানাচ্ছে ভগবানের শরীরের আলো। তার নিতম্বদেশের পীতবসনের শোভা সেই পর্বতের বস্ত্রের মতো শোভামান। সন্ধ্যাকালীন পিঙ্গলবর্ণ মেঘের শোভাকেও হার মানাচ্ছে। সন্ধ্যার সময় যে পিঙ্গলবর্ণ একটা পর্বতের উপরে যে আলো পড়ে, সেই আলো ভগবানের শরীরের যে বসন হলুদ কালারের, সেই বসন কিন্তু তার চেয়েও অনেক উজ্জ্বল। তো মস্তকে শোভিত সুবর্ণ মুকুট সুবর্ণময় পর্বত শিখরকেও ম্লান করে দিচ্ছে। আর ভগবানের মাথায় যে সোনার মুকুট আছে, সেই সুবর্ণময় পর্বতের যে মাথায় সুবর্ণ সোনার মতো যে কালারটা হয় অস্ত যাওয়ার সময় সূর্য, সেই শোভাকে হার মানাচ্ছে ভগবানের মাথার মুকুট। তো বলছে পর্বস্থিত রত্নরাজি জলধারা ঔষধি ও পুষ্প সমেত শোভাকে পরাস্ত করছে তার গলার দোদুল্যমান বনমালা। পর্বতে যে যা আছে রত্ন, বন, জলধারা, ঔষধ, এগুলোকে হার মানাচ্ছে কে? ভগবানের গলায় দুলছে যে বনমালা, এর আলো বেশি হয়ে যাচ্ছে বনমালার আলোটা। এবং পর্বতের বংশদণ্ডকে তার বাহুর শোভা আর পর্বত বৃক্ষবলির শোভাকে তার চরণদ্বয়ের শোভা হার মানিয়ে দিচ্ছে। পর্বতের বংশদণ্ডকে মানে একটা পর্বত থেকে আরো আরো অনেক পর্বত হয় না ছোট ছোট, সেইগুলোকে কি বলছে, তাদের হার মানাচ্ছে ভগবানের বাহু মানে হাত, শোভা এত সুন্দর। আর কি বলছে, বৃক্ষবলির শোভাকে তার চরণদ্বয়, ভগবানের চরণটা এত ভালো, পর্বতের গায়ে যে বৃক্ষ আছে তার চেয়ে সুন্দর দেখাচ্ছে। তার সেই বিগ্রহ দৈর্ঘ্য ও বিস্তারে অপরিসীম, হ্যাঁ মাপা যাবে না। এবং তার মধ্যে স্বর্গমর্ত্য পাতাল এই তিন ভুবন একত্রিত আছে ভগবানের দেহের মধ্যে। তার সেই দেহটি প্রকৃতপক্ষে সকল দিব্যভূষণ ও বসনের শোভা বিধানকারী হলেও তিনি পীতাম্বর ও কিরীট কুণ্ডলাদি অলঙ্কার ধারণ করে আছে। মানে ভগবানের দেহটা সবাইকে মানে ভূষিত করে, সবাইকে সুন্দর করে, হ্যাঁ। কিন্তু ভগবান তবুও কি বলছে, পীতাম্বর মানে হলুদ কালারের শাড়ি আর কিরীট কুণ্ডল মানে কানের দুল, কিরীট পাথর, হ্যাঁ দিয়ে কানের দুল এইসব পরে আছে মাথায়। কুণ্ডল মানে দুল আর কিরীট মানে মাথায় মুকুট, এইসব উনি ধারণ করে আছে। তো যে সকল ব্যক্তি স্ব স্ব অভিলাষিত ফল প্রাপ্তির জন্য বিশুদ্ধ বেদোক্ত মার্গে অথবা ভিন্ন ভিন্ন পথে তার অর্চনা করে, তাদের প্রতি কৃপা করে সেই পুরুষ তার সর্ববাঞ্ছা পূরণকারী নখ চন্দ্রপ্রভায় সমুদ্ভাসিত অঙ্গুলিরূপ পত্রযুক্ত স্বীয় চরণ কমল কিঞ্চিত উত্তোলনপূর্বক তাদের দৃষ্টিপথে স্থাপন করেছিল। আর কি বলছে, যে সকল ব্যক্তি স্ব স্ব অভিলাষিত ফল প্রাপ্তি মানে আমার মনের অভিলাষ, ভগবান আমার এটা পূরণ করো, এই ফল প্রাপ্তির জন্য কি করছে, বিশুদ্ধ বেদোক্ত মার্গে অথবা ভিন্ন ভিন্ন পথে। হ্যাঁ, কেউ বেদের কথা জানে, তারা বেদের মার্গ ধরে ভগবানের কাছে চাইছে, কেউ অন্য অন্য কিছু সাধন ভজনের দ্বারা ভগবানের কাছে চাইছে। তাই বলছে বেদমার্গ অথবা ভিন্ন ভিন্ন পথে তার অর্চনা করছে। তাদের প্রতি যারা ভগবানের অর্চনা করছে তাদের প্রতি কৃপা করে সেই পুরুষ তার সর্ববাঞ্ছা পূর্ণকারী নখচন্দ্র প্রভায়, মানে নখের আলো চন্দ্রের আলোর মতো, শত শত চন্দ্রের আলো ভগবানের নখে বিরাজ করে। তাই বলছে নখচন্দ্র প্রভায় সমুদ্ভাসিত অঙ্গুলরীপ পত্রযুক্ত স্বীয় চরণ কমল, ভগবানের চরণটাকে কিঞ্চিত মানে হালকা করে তুললেন, তাদের দৃষ্টিপথে স্থাপন করলেন, চরণটা দর্শন দিলেন। সুন্দর নাসিকা অনুগ্রহবর্ষী ভ্রুযুগল, অতি উজ্জ্বল কুণ্ডলদ্বয়ের অলঙ্কৃত কর্ণযুগল, খুব ভালো সুন্দর নাক ভগবানের, আর অনুগ্রহভূত দয়া করছে ভ্রুযুগল, ভ্রু দুটো, আর অতি উজ্জ্বল কর্ণ কুণ্ডলদ্বয় মানে কানের দুল, বিম্ব ফলের মতো রক্তাভ অধর প্রভায় মানে তার ঠোঁট বিম্ব ফল মানে তেলাকচুর, পাকা তেলাকচুর মতো লাল, হ্যাঁ, অধর প্রভায় লোকহার্তি মৃদু হাস্য ছটা মণ্ডিত মুখমণ্ডলের দ্বারা তিনি তার উপাসকদের যেন সম্মান বা বলছে অভিবাদন করছিলেন। কি করছে? বিম্ব ফলের মতো ঠোঁট আর লোক হার্তি মৃদু হাস্য ছটা মানে লোকের সমস্ত কিছু হরণ করে নিচ্ছে, মৃদু মৃদু হাসছে। মণ্ডিত মুখমণ্ডলের দ্বারা তার মুখটা এত সুন্দর, সকলকে হরণ করতে পারে তিনি। তার উপহার বলছে উপাসকদের যেন সম্মান করছে, তাকে যে যারা ডাকে তাদের যেন সম্মান করছে। তো বলছে হে বৎসবিদুর, তার নিতম্বদেশ কদম্ব কুসুমের কেশর তুল্য পীতবসন ও সুবর্ণময়ী মেঘলার সুশোভিত মানে কোমর। তো বলছে কদম্ব কুসুম, কদম ফুলের ভিতরে যে কালারটা থাকে, কদম ফুলের যে পাপড়ি, সেই পাপড়ির মতো হলুদ কালারের বসন, সুবর্ণময়ী মেঘলার সুশোভিত মানে ওড়না টাইপের, সুবর্ণ সোনার মতন কালার, এবং শিবৎ চিহ্নযুক্ত বক্ষস্থল, বক্ষে শিবৎ চিহ্ন, অমূল্য হার প্রভৃতির দ্বারা সুন্দররূপে অলঙ্কৃত। অমূল্য অমূল্য হার, যার কোনো মূল্য দিয়ে বিচার করা যাবে না, একবারে সেজে গুজে আছে।
তিনি এক অব্যক্ত মূলচন্দন বৃক্ষের সঙ্গে তুলনীয় ছিলেন। হ্যাঁ, অব্যক্ত মানে যা ভাষায় প্রকাশ করা যাবে না, মূল চন্দন বৃক্ষের সঙ্গে তার যেন সুন্দর চন্দন বৃক্ষ যেমন, তিনিও তেমন সুন্দর। মহামূল্য কেউরাদি ভূষণে এবং উত্তম উত্তম মণিরত্নে ভূষিত তার ভুজসমূহ সেই বৃক্ষের সহস্র শাখারূপ। আর চন্দন বৃক্ষকে যেমন বড় বড় সর্পগণ পরিবেষ্টিত করে রাখে, তেমনি এই পুরুষের স্কন্ধটিও অনন্ত নাগের সহস্র ফনা বেষ্টিত। চন্দন বৃক্ষে যেমন সাপ জড়িয়ে থাকে, সেইরকম এই পুরুষের স্কন্ধ মানে কাঁধ অনন্ত নাগের সহস্র 10,000 ফনা একেবারে বেষ্টন করে আছে। সেই নাগরাজ অনন্তের বন্ধু শ্রী নারায়ণকে মনে হচ্ছিল যেন জলবেষ্টিত কোনো মহাপর্বত, জলের মধ্যে কোনো মহাপর্বত। পর্বতের উপর যেমন অনেক অনেক জীব বাস করে, সেই রকম তিনিও সহস্র চরাচরের আশ্রয়। পর্বতে প্রচুর জায়গা, ওনার শরীরের মধ্যে সবাই আছে। তো শেষনাগের ফনায় যে সহস্র মুকুট আছে, সেগুলিই যেন সেই পর্বতের সুবর্ণমণ্ডিত শিখর, আর বক্ষস্থলের কৌস্তভমণি যেন সেই পর্বতের দেহের মধ্যে উদ্ভাসিত রত্নদি মণিময় স্থান। হ্যাঁ, তো প্রভুর কণ্ঠদেশে বেদরূপ ভ্রমরের গুঞ্জনে মুখরিত নিজ কীর্তিময়ী বনমালা বিলম্বিত। প্রভুর গলায়, হ্যাঁ, ফুল থাকলেই তো ভ্রমর গুঞ্জন করবে, আর কীর্তিময়ী হ্যাঁ বনমালা কি করছে, বিলম্বিত মানে লম্বা হয়ে আছে। তিনি সূর্য, চন্দ্র, বায়ু, অগ্নি প্রভৃতি দেবতাদের দুর্গেও, মানে এরা পায় না তাকে, এবং ত্রিভুবনের অপ্রতিহত গতি উজ্জ্বল দীপ্তিযুক্ত, মানে ত্রিভুবনে অপ্রতিহত মানে তাকে তার গতি কেউ মানে ধরে রাখতে পারবে না। তো বলছে অপ্রতিহত গতি উজ্জ্বল দীপ্তিযুক্ত, তার আলো এত। চতুর্দিকে পরিক্রমণকারী সুদর্শনাদি অস্ত্রের দ্বারা তিনি দুরাসর। আর চতুর্দিকে সুদর্শন অস্ত্রের দ্বারা তিনি দুরাসর, তার কাছে কেউ যেতে পারবে না। তখন বলছে লোক সৃষ্টির উদ্দেশ্যে দৃষ্টি নিক্ষেপ করে ব্রহ্মা ভগবানের নাভি সরোবর থেকে উদ্ভূত সেই পদ্ম, জল, আকাশ, বায়ু ও তার নিজের দেহ কেবল এই পাঁচটি পদার্থ দেখতে পেলেন। ব্রহ্মা এই পাঁচখানা দেখতে পেলেন, পাঁচটি পদার্থ, এছাড়া আর কিছুই তার দৃষ্টিতে পড়ল না। তো রজগুণযুক্ত ব্রহ্মা প্রজা সৃষ্টি করতে উন্মুখ ছিলেন।
এদিকে তিনি ওই পাঁচটি পদার্থ ছাড়া আর কিছুই দেখতে পেলেন না। তখন প্রজা সৃষ্টির জন্য তিনি অচিন্ত্যগতি শ্রীহরিতে মনোসংযোগ করে সেই পরমারাধ্য প্রভু স্তুতি করতে লাগলেন যে আমি যে প্রজাটা সৃষ্টি করবো, আমি তো কিছুই পাঁচ রকম জিনিস কিভাবে প্রজা সৃষ্টি করব। তখন তিনি কি করছে, অচিন্ত্য গতি শ্রীহরি, যার চিন্তার দ্বারাই ধরা যায় না, সেই অচিন্ত্য গতি শ্রীহরিকে মনোসংযোগ করে সমস্ত কায় মনোবাক্যে ব্রহ্মা পরমারাধ্য প্রভু স্তুতি করতে লাগলেন। আজ আমি এখানে আমার পাঠ রাখলাম। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়।